বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে সবথেকে বড় সমস্যা হচ্ছে you follow Facebook content monetization policy. এটা যাদের পেজে বা প্রোফাইল একবার এসেছে তারা কিন্তু আর জীবনেও টাকা কামাতে পারবে না। কেন পারবে না আমি এটাও বলছি। এটা দেখবে যখন আমরা একটা পেজ বা একটা আমার প্রোফাইল খুলি, তিন চার দিন পরে দেখবে এই কনটেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসে। কেন আসে? তো এই যে কনটেন্ট মনিটাইজেশন পলিসি, এখানে একবার ক্লিক করবে, তারপরে বুঝতে পারবে এই এখানে সব ডিটেলসে লেখা আছে, কি কি ডিটেলসে লেখা লেখা আছে। আমি তোমাদের এটা আজকে বিষয়টা বলবো, আমি শর্টকাটে এই বিষয়টা বলবো, ভিডিওটা বড় হয়ে যেতে পারে। আমি কিছু কিছু যেগুলো বিষয় জানি আমি তোমাদের বলছি। যেমন আমরা একটা প্রথম যদি আমরা ফেসবুক পেজ খুলি, ঠিক আছে, পেজ ফেসবুক পেজ খোলার পর সেখানে আমরা কী ছাড়ি, নিজে তো কন্টেন্ট ছাড়ি না, মানে অন্য অন্য কন্টেন্ট ছাড়ে রেখে দিই। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আসে কেন? কারণ হচ্ছে যে ফেসবুক পেজ আমরা খুলে নিলাম, খোলার পর কী করলাম আমরা, যে আমরা একটা প্রোফাইল ছবি লাগাবো, তো যেখানে সেখান থেকে আমরা ডাউনলোড করেছি, ক্রোম ব্রাউজার থেকে বলো বা গুগল থেকে, যেখান থেকে সেখানে আমরা ডাউনলোড করেছি সেটা আমরা সেখানে লাগিয়ে দিচ্ছি, সেটা চলবে না। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কোনো নিজস্ব জিনিস ছাড়া, মানে অন্য অন্যখান থেকে ডাউনলোড করলে বা নিলে তোমার সেটাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসির আন্ডারে পড়ে যাবে। ধরো না তুমি একটা ভিডিও শ্যুট করলা, ঠিক আছে, ভিডিও শ্যুট করার পর সেখানে কি অন্য একটা সফটওয়্যার দিয়ে মিউজিক দিয়ে দিলা ওই ভিডিওর মধ্যে, কিন্তু ফেসবুকের মিউজিক দিলে না, মানে অন্য মানে বাইরে থেকে একটা মিউজিক দিয়ে দিলা, সেখানে কিন্তু তোমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসির আন্ডারে পড়ে যাবে। যেমন একটা স্ট্যাটাস ছাড়লে, আমরা তো প্রত্যেকে স্ট্যাটাস ছেড়ে থাকি, এবার স্ট্যাটাসের মধ্যে কিন্তু ফেসবুকের গান না লাগিয়ে আমরা বাইরে থেকে গান এনে আবার সেখান থেকে গান আমরা অ্যাড করে দিই, সেটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসির মধ্যে পড়ে যাবে। ভিডিও তৈরি করলে, ঠিক আছে, যেমন আমি একটা ভিডিও তৈরি করছি, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ভিডিও তৈরি করছি, এবার ধরুন এই ভিডিওটার উপর আমাকে থাম্বনেল আমাকে থাম্বনেল দিতে হবে, আমরা থাম্বনেল দিলাম, দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আমাকে কীভাবে এটা সরাবে, থাম্বনেল দিলাম, এবার ট্যাগ দিলাম, এবার ডেসক্রিপশন সব দিলাম, এবার টাইটেলটা আমি একটু ভুলভাল করে দিলাম। কীরকম, যেটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি না লিখে আমি বললাম কীভাবে ফেসবুকে টাকা কামানো যায়, এটাতে প্রত্যেকে কিন্তু মানে ডিসলাইক কমেন্ট করবে, মানে একটা গালি দিয়ে চলে যাবে, এটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আকারে পড়ে যাবে। কেউ তোমার প্রোফাইলের মধ্যে গালি দিল, তোমার ভিডিওটা কিন্তু ওই কন্টেন্টের না, কিন্তু অন্য একটা কন্টেন্টের ভিডিও অন্য একটা কন্টেন্ট তুমি ছেড়ে রেখে দিয়েছো, সেটাতেও গেলে সেটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পড়ে পড়ে যাবে। হাজার পাঁচ হাজার ফলোয়ার্স বা চার হাজার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, পাঁচ হাজার ফলোয়ার্স হয়ে গেছে, তখন কি কন্টেন্ট মনিটাইজেশন পড়ে গেছে। তো এটা একটা সলিউশন যে তোমার যতগুলো ভিডিও থাকবে প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে সবগুলো ভিডিও ডিলিট করে দেবে একদম, যতই ভাই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যাক, মিলিয়ন মিলিয়ন লাইক পড়ে যাক ভিডিওর মধ্যে, কিন্তু সেগুলো তোমাদের নিশ্চিন্তভাবে ডিলিট করে দিতে হবে, কোনো কিছু করার নাই ভাই। আমারও একটা পেজ এরম ছিল, আমি সেই পেজের মধ্যে আমার এরম হয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও ডিলিট করে দেবা, আর মাঝে মধ্যে ফেসবুকে লাইভ আসবে, একদিন পরে একদিন, একদিন পর পর কিন্তু ফেসবুকে লাইভ আসবে, মনে হয় খুলে দিতে পারে। আর যদি না খুলে তাহলে সবথেকে ভালো আইডিয়া হচ্ছে যে কি নতুন একটা পেজ বানিয়ে নাও, সেখান থেকে নিজের কন্টেন্ট ছাড়বে, কোনো বাইরে থেকে না। দেখবে যারা যারা বড় বড় কন্টেনার শুধু নিজের কন্টেন্ট ছাড়ে, বাইরে কোনো তোরা কন্টেন্ট ছাড়ে না, তাদের দেখবে পেজগুলো ঠিক হয়ে গেছে এবং সেখান থেকে তার কারণ টাকা আর্নিং করতেছে। কিন্তু আমরা যে বছরের পর বছর ভিডিও ছাড়ছি বা অন্য অন্য জায়গায় ভিডিও দেখে আমরা কিছু হচ্ছে না, শুধু এন্টারটেন করার জন্য ফেসবুক আসছি, যাতে টাকা কামানোর ইচ্ছা কিন্তু তারা এই প্রসেসটা মেনে চলবে, দেখবে ঠিক তখন মনিটাইজেশন করে নিতে পারবে। তো এই ছিল ভিডিওটা, তোমাদের বন্ধুর সাথে শেয়ার করে দেবে।